বাইখোড়া থানা এবং জোলাইবাড়ি আউটপোস্ট দ্বারা যৌথভাবে একটা সচেতনতামূলক কর্মসূচি, যেখানে আমরা প্রতিনিয়ত দেখতে পাই আমাদের গ্রাম অঞ্চলে আমাদের যারা দাদা ভাইরা আছেন, সাইকেল নিয়ে বাজারে আসেন। ফলশ্রুতিতে আমরা পরিলক্ষিত হয়েছে বিগত দিন বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এই জাতীয় সড়কের মধ্যে, যেখানে দেখা গিয়েছে যে বাইসাইকেলের সঙ্গে মোটরসাইকেলের সংঘাত হয়েছে, কোথাও কোথাও বাইসাইকেলের সঙ্গে গাড়ির সংঘাত হয়েছে। তার ফলে যে বাইসাইকেল আরোহীর দুইটা তিনটা জায়গাতে মৃত্যু হয়েছে। কিন্তু আমরা গাড়ি বা বাইকের মধ্যে আমরা দেখতে পাই যে রিফ্লেক্টর থাকে, কিন্তু বাইসাইকেলের মধ্যে রাস্তা দিয়ে যখন চলে, জাতীয় সড়কের পাশ দিয়ে যখন চলে, তখন বাইসাইকেলের মধ্যে কোনো ধরনের রিফ্লেক্টর না থাকায় প্রায়শই এই অ্যাক্সিডেন্টগুলি পরিলক্ষিত হয় যে বাইক নিয়ে যারা আসেন বা গাড়ি নিয়ে যারা আসেন, তারা বাইসাইকেলকে দেখতে পান না এবং বাইসাইকেলের সঙ্গে গাড়ি বা বাইকের সংঘাত হয়। ফলে পরবর্তীতে যে বাইসাইকেল আরোহী, কখনো কখনো মোটরসাইকেল আরোহীরও মৃত্যু হয়েছে। তো এটা আমরা আজকে চেষ্টা করছি ছোট্ট একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে এবং এই বাইসাইকেলের মধ্যে আমরা যত সম্ভব যতগুলি বাইসাইকেল আমরা আজকে নজরে আসবে সবগুলিতে আমরা ছোট ছোট রিফ্লেক্টর লাগিয়ে দেবো, যাতে বাইক বা গাড়ির যখন আলো ওইটাতে বাইসাইকেলের পিছনে পড়বে, যাতে তারা বুঝতে পারে যে সামনে একটা বাইসাইকেল বা কোনো একটা সামনে জিনিস মুভ করছে, বাইসাইকেল, মোটরসাইকেল বা গাড়ি চালক যাতে এটা অনুভব করতে পারে। এ কারণে এটা আমাদের একটা সচেতনতামূলক কর্মসূচি আমরা বাইখোড়া থানা এবং জোলাইবাড়ি থানা যৌথভাবে এটা নিচ্ছি, জনগণকে সচেতন করা এবং জনগণকে সুরক্ষা প্রদানের।